লায়লা!
আপনি এখানে কি চান?
যুদ্ধে নামার আগে প্রতিপক্ষকে সাবধান করতে এসেছে। ওই আজিজ টেক্সটাইলের গেটে আমি চিরদিনের জন্য তালা ঝুলিয়ে দেব।
স্বাদ আর সাধ্যের মধ্যে ফারাকটা একটু বেশি নয় কি মিস্টার রবি? চাইলেই অনেক কিছু হয় না।
কারেক্ট। আর তাই আপনি আমার ফাঁসি চাইলেও তা নাও হতে পারে। আজ আপনার সামনে দাঁড়িয়ে আপনাকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, যে ফ্যাক্টরি মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায় সে ফ্যাক্টরি আমি চলতে দেব না।
গায়ের জোরে আইন হাতে তুলে নিলে পরিণতি কি হয় জানেন নিশ্চয়ই?
জি হ্যাঁ, তাই আর ভুল করব না। আপনিও জানেন আইনের মারপ্যাচ আমিও কিছুটা জানি। এবার আটঘাট বেঁধেই নেমেছি। আগামী 24 ঘন্টার মধ্যে ওই আজিজ টেক্সটাইল মিলের গেটে আমি তালা ঝুলিয়ে দেব। To be locked finally.
আপনার চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম, দেখি কি করে আপনি ফ্যাক্টরিতে তালা ঝুলান।
যদি ব্যর্থ হই আপনার চোখের সামনে থেকে চিরদিনের জন্য চলে যাব, আর যদি তালা ঝুলাতে সক্ষম হই তাহলে
তাহলে আমিও চিরদিনের জন্য আইন প্র্যাকটিস ছেড়ে দেব। This is my challenge.
You are most welcome. Good bye, good bye.
Aziz textile mill, Aziz textile mill বন্ধ করো, বন্ধ করো। Aziz textile mill, Aziz textile mill বন্ধ করো, বন্ধ করো। Aziz textile mill, Aziz textile mill বন্ধ করো।
স্যার, আপনি বুঝতে পারছেন না কেন? ফ্যাক্টরি বন্ধ হয়ে গেলে আমার এত বড় প্রজেক্ট, আমার মান সম্মান, আমি
দেখো লায়লা, আমার কিছুই করার নেই, মামলা এখন কোর্টে।
করে দিচ্ছে।
দবির, একটা কিছু করতে হবে, তা না হলে। বড় ভাই, একটা কথা কমু।
কি কান টানলেই পাঠাইব। কইতাছিলাম কি বড় ভাই, চমকিরে দিয়া কবিতারে তুই আনলে রবি হালাই এমনিতেই আমগো খাঁচায় দুই কাপড়।
এই, তোর এই অবস্থা কে করলো? কি হয়েছে তোর?
রাস্তায় চুমকি আর তার দল আক্রমণ করে ওকে তুলে নিতে চেয়েছিল, আমি এসে পরে আর পারিনি।
এই জন্য তোরে আমি একা একা চলাফেরা করতে দিব না। জলদি কাপড় চোপড় পাল্টা। তোর যে একটা পোলাইতেছে, পছন্দ হইলে আজকে বিয়া।
অসম্ভব ভাইয়া, এই বিয়ে আমি করতে পারবো না।
কেন পারবি না কেন?
আমি একজনকেই ভালোবাসি, আর বিয়ে করতে হলে তাকেই বিয়ে করব।
হ্যাঁ, ওই রবির ভালোবাসা তুই কি পাবি? ও তোরে কোনদিন আপন করে নিতে পারবো? ও বিয়ে করছে, বউ আছে, এইসব তুই ভুলে গেছস।
না, ভুলিনি। যে স্ত্রী 5 বছর তার সাথে কোনো সম্পর্ক রাখেনি, সে কিরকম স্ত্রী? রবিকে আমি ভালোবাসি, বিয়ে করলে আমি তাকেই করব।
কবিতা দেখ, আমি পয়সা থাকতে তোর কোনদিন সতীতে ঘর করতে দেবো না। প্রয়োজনে তোরে আমি গোট ব্যাপারে হলাবো।
ছাড়ো, গলা টিপে তোমাদের মারতে হবে না। রবিকে বিয়ে করতে না পারলে এই কবিতা এমনিতেই জীবন দিয়ে দেবে, জীবন দিয়ে দেবে।
এ আপনি কি করলেন? ওকে থামান, উত্তেজিত হয়ে কিছু করে বসলে।
কবিতা, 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 কবিতা দরজা খোল, কবিতা,
কবিতা, দরজা খোল, দরজা খোল, কবিতা দরজা খোল,
কবিতা, কবিতা দরজা খোল, কবিতা, কবিতা দরজা খোল।
কবিতা,
দেখি দেখি, আপনারা শুনুন, আমি দেখছি।
কবিতা,
কবিতা, কবিতা, তুই এমন করতেছিস কেন? কি তুই বিষ খাইছস?
কবিতা।
সানা, তুই এই খবর দে, আমি কবিতা হাসপাতাল নিয়ে যেতেছি। তো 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 তো
যা করার তাড়াতাড়ি করুন।
রবি ভাই, রবি ভাই,
কি ব্যাপার ছানা, হাঁপাচ্ছিস কেন?
কবিতা বিষ খাইছে, কি এখন হাসপাতালে।
ও মাই গড!
আপনারা এমন পাগলামি করতে যান, তবে ভয়ের কোনো কারণ নেই, আপনি সুস্থ হয়ে উঠবেন।
কবিতা,
রবি,
হে তুমি কি করেছো? যদি তোমার একটা কিছু হয়ে যেত তাহলে আমি যে নিজেকে ক্ষমা করতে পারতাম না।
আমি তোমাকে ভালোবাসি রবি, তোমাকে না পেলে আমি বাঁচবো না, আমি বাঁচবো না।
পাগলামি করো না কবিতা, বোঝার চেষ্টা করো। এই রবি সারা জীবন একটি মেয়েকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছে। সে মেয়েটির নাম লায়লা। লায়লাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, এখনো আমি ওকেই ভালোবাসি। হয়তো হয়তো লায়লা আমাকে ভুল বুঝে আমার কাছ থেকে দূরে সরে আছে, কিন্তু আমার মনে এখন পর্যন্ত ওই একটি মেয়ের নামই লেখা আছে।
তাতে কোনো আপত্তি নেই, কিন্তু একটি বাগানে কি দুইটি ফুল থাকতে পারে না রবি?
রবি, তুমি হয়তো আমাকে অস্বীকার করতে পারো, কিন্তু এই কবিতা আর অন্য কোনো পুরুষের হাত ধরে কোনোদিন তাকে বলবে না আমি তোমাকে ভালোবাসি। অন্য কোনো পুরুষের সাথে কবিতা সংসার করতে পারবে না। তুমি যদি আমাকে গ্রহণ করতে না চাও তাহলে সারা জীবন তোমাকেই এই কবিতা ভালোবেসে যাবে।
কবিতা,
কথায় বলে মানুষ এক জন্মে সবকিছু পায় না, কিন্তু আমি জনম জনম তোমাকেই ভালোবেসে যাব, ভালোবেসে যাব।
কবিতা, তুমি এসব কি বলছো?
রবি, এত নিষ্ঠুর তুমি হইও না। কথা দিচ্ছি, তোমার আর লাইলার জীবনে আমি কোনোদিন বাধা হয়ে দাঁড়াবো না। কিন্তু আমার হৃদয়ে যে স্থান তোমাকে দিয়েছি সেটা কেউ কেড়ে নিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না, কেউ পারবে না।
একদিকে পাগল হয়ে একজন আমাকে ভালোবাসতে চাইছে, আরেকদিকে যার জন্য আমি পাগল, যাকে আমি ভালোবাসি, তারা দুজনেই নারী, অথচ দুজনের মধ্যে কত ফারাক।